বৃক্ষপ্রেমী আমরা যারা আছি, আমাদের ঘরের কোণে কিংবা ব্যাকয়ার্ড আমরা সবুজ দিয়ে সাজিয়ে তুলি। প্রিয় ফুল গাছ এর পাশাপাশি থাকে নানা সবজিও। যদিও ইউএস এর আবহাওয়া প্রতিকূল, তবে এর মাঝেই বাংলাদেশি কমিউনিটির অনেকে ব্যাকয়ার্ড সাজিয়ে তুলেছেন দেশীয় সবজি বা ফুল ফলে। এমন দুরূহ কাজ যাদের কারণে সম্ভব হয়েছে, সেই মানুষদের একজন আজ আমাদের অতিথি। শুধু নিজের ব্যাকয়ার্ডে দেশি সবজি, ফুল, ফল চাষ করেই যিনি থামেননি, গড়ে তুলেছেন nursery. Let's welcome our guest Mohammad Motiur Rahman, owner Deshi Nursery of Arlington. কেমন আছেন ভাইয়া?
জি, আছি ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেল ওয়াশিংটন বাংলার পক্ষ থেকে আপনি এবং যারা এই দর্শক আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠান দেখার জন্য।
দেশি নার্সারি শুরু করার প্রথম ধাপটা কখন ছিল এবং কেন মনে হয়েছিল যে দেশীয় গাছ নিয়ে ইউএসএ তে একটি নার্সারি করা যায়?
আহ, এটা বলতে গেলে আসলে টু থাউজেন্ড সিক্সটিন প্রথমে গার্ডেনিং, মানে নিজে টুকটাক গার্ডেনিং করতাম এবং এটা আমার একটা শখ, দেশেও করতাম এখানেও করতাম। দেশীয় সবজিগুলা মানে ভালো লাগতো গার্ডেন করা। এই গার্ডেন করতে গিয়ে আপনার চারা বা চারা গাছ উৎপন্ন করাটাই সবচেয়ে কঠিন কাজ। এটা সম্ভবই হয় না ওই দেশের প্রতিকূল আবহাওয়ার কারণে। এটা নিয়ে মনে করেন সামারের অর্ধেকই চলে যেত আমাদের এই চারা উৎপন্ন করতে করতে, যার জন্য খুব একটা ভালো ফসল কেউই মানে দিয়ে করা যাইত না। এটা থেকেই মাথায় ঢুকলো যে না, আগে চারা কিভাবে উৎপন্ন করা যায় এটা চিন্তা ভাবনা করতে হবে। এই ধরেন এই আসলে প্রয়োজনের স্বার্থেই এটা করা, নিজের প্রয়োজনের স্বার্থে। আর পরে মনে করেন আস্তে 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 টু থাউজেন্ড সিক্সটিন থেকে আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, মনে করেন আস্তে আস্তে এটা দেখলাম যে না, এটার একটা ভালো মার্কেটিংও আছে এবং কমিউনিটির অনেককে এটা হেল্প হেল্প করার জন্য, যারা চারা উৎপন্ন করতে পারে না তাদের চারা যাতে সহজে পেয়ে যায়, এটা মাথায় নিয়েই আস্তে আস্তে এগোনো আর কি।
তাহলে আমরা কি বলতে পারি এই নার্সারি শুরু হয়েছিল শখের বশে এবং বর্তমানে হচ্ছে কি এটি এত বড় বিশাল আকার নিয়েছে, আমাদের বাংলাদেশি কমিউনিটিতে খুবই নাম করা একটা নার্সারি, দেশি নার্সারি। ইউএস এর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই দেশি নার্সারি বীজ সংগ্রহ করছে। এই নার্সারি কি তাহলে এখনো শখের বশেই, নাকি একে আরো বড় করে এগিয়ে নেওয়ার পরিকল্পনা আছে?
আহ, এক সময় ছিল শখের বশবর্তী, কিন্তু এখন আহ, সবার চাহিদায় মানে এখন আর শখের বশবর্তী না, এখন সবার প্রয়োজন মেটাতেই আমাকে এটা ফুল টাইম কাজ করতে হচ্ছে, লোক নিতে হচ্ছে। এখন ধরতে পারেন আপনি ফুল এটা একটা কমার্শিয়াল চিন্তা ভাবনা। অলরেডি আজ থেকে তিন চার বছর আগ থেকেই এটা কমার্শিয়াল ভাবে হয়ে গেছে। কারণ এখন আর শখের বশবর্তী হয়ে করা এখন আর সুযোগ নাই। এখন লোকজনের যেভাবে চাপ, সবাই যে না আপনি এটা করতে হবে বা আমার একটা দিয়ে হয়ে গেছে, মানে এখন এটা একটা পেশা হয়ে গেছে ধরতে পারেন। এবং প্রতি বছরই এটা মানে প্রোগ্রেস হইতেছে, বাড়তেছে। এক একটা বছর যে যে অসুবিধা ফেস করি এইগুলারে প্রতি মানে দিয়ে করা, তারপরে গ্রাহক বাড়ানো, গ্রাহকের ফ্যাসিলিটি দেওয়া, সহযোগিতা করা, বিভিন্ন জাত আপনার অনেক সময় ফেস টাইমে লোকজন বিভিন্ন প্রবলেম নিয়ে কথা বলে, এটা সহযোগিতা করা। এটা আসলে টোটালি একটা আমাদের বাঙালি কমিউনিটির সেবা দেওয়া, প্লাস আপনার এই যে না এই চারা গাছ সরবরাহ করা। এবং আমি মনে করেন বাঙালি কমিউনিটির যে আমাদের দোকান যেগুলো আছে, ওই যে গ্রোসারি দোকান, বেশ কয়েকটা দোকানেই আমার চারা সরবরাহ করতে হয়। এবং এটা একটা চাপ অলরেডি চলে আসছে যে আপনি দিতেই হবে। এরা মনে করেন এপ্রিল মের দিকেই দিয়ে হয়ে যায়, রেডি হয়ে যায় যে না দিতেই হবে বা আমারও দিতে হয় আর কি। যার জন্য এখন ধরেন আপনি ফুল কমার্শিয়াল হয়ে গেছে, এখন আর শখ নাই, এখন এটা আমার একটা পেশা এবং এটা কমার্শিয়াল কার্যক্রম চলতেছে।
আপনি বলছিলেন যে প্রতি বছরই নতুন নতুন কিছু সমস্যা বা প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়, এবং আমরা জানি যে ইউএস এর আবহাওয়া কিন্তু আমাদের বাংলাদেশি সবজি বা ফল বা ফুলের জন্য আসলে অনুকূল নয়। এই প্রতিকূল আবহাওয়ায়, ঠান্ডায় কিভাবে আসলে গাছের পরিচর্যা করছেন, বিশেষ করে যখন উইন্টারে একটা লম্বা সময় উইন্টারে বরফ পড়ছে, আহ এবং বছরে একটা বড় সময় কিন্তু আমরা আসলে উইন্টারেই থাকি এখানে। এর পাশাপাশি কিভাবে আসলে আপনি চারা গাছগুলো তৈরি করছেন, সংরক্ষণ করছেন?
জি, অ্যাকচুয়ালি ওই যে উইন্টারের সময় চারা উৎপন্ন করতে হয়। আপনি যদি আহ, যার জন্য ওই যে আপনি যেটা বলছেন যে কিভাবে, আসলে কিভাবে বলতে গেলে আহ, ওই যে গ্রিন হাউস যেটা আছে, গ্রিন হাউসের মধ্যেই ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি, আপনি জানেন যে জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রচন্ড ঠান্ডা থাকে, ওই সময় আমাদের চারা তৈরি করতে হয়। কারণ এপ্রিল এই দেড় থেকে দুই মাসের ভিতরে চারা রেডি হবে, যেগুলো আপনার প্রথম সামারেই সবাই এটা নিয়ে যাবে তার গার্ডেনের জন্য।
তখন এই সময়টাই আসলে অনেক কষ্টকর, কিন্তু এই কষ্ট আমাদের সহ্য করতে হয়। <laughs> এটা যেহেতু ঘরের ভিতরে না, ঘরের ভিতরে আপনি কোনো চারা উৎপন্ন করলেও ওইগুলা আপনার টেকসই হয় না। আপনি গ্রিন হাউসের ভিতরে করতে হয়, ওইটা টেম্পারেচার মেনটেন করতে হয়, আবার সব কিছু মেনটেন করতে হয়, পানিও দিতে হয়, যার জন্য ওই সময়টা খুবই কষ্ট। কিন্তু এই কষ্টটা আমরা সহ্য করে নেই, কারণ বৃহত্তর স্বার্থে আমরা চাই যে আমাদের সবার কমিউনিটির সবাই গার্ডেনটা বাংলাদেশি ভ্যারাইটির শাকসবজিতে ভরে উঠুক, এই আশায় এই কষ্টটা আমরা সহ্য করে নেই।
আহ, আপনারা আমাদের এই যে দেশি নার্সারিতে কিন্তু আমরা যে গাছগুলো পাই, বাংলাদেশি বিভিন্ন ব্রিডের সবজিও কিন্তু পাওয়া যায়, এবং আমরা জানি যে হচ্ছে গিয়ে গত বছর আপনার এই দেশি নার্সারিতে দেশীয় আহ, কিছু সবজি বেশ জনপ্রিয় হয়েছিল। এই যে গাছ এবং বীজ, এগুলো সংগ্রহ কিভাবে করুন?
আহ, বীজ তো অ্যাকচুয়ালি সরাসরি বাংলাদেশ থেকে আনা, এটা ধরেন ওই যে কাস্টমের ব্যাপার আছে, তো এইভাবে আনা যায় না বা ইম্পোর্ট করেও আনা যায় না, যার জন্য অনেক ধরনের সবজির বীজ এইখানে উৎপন্ন করতে হয়। আবার কিছু কিছু মনে করেন ওই যে একান্ত নিজস্ব লোক অথবা কেউ গেলে অল্প অল্প করে এনে ভ্যারাইটিটা যাতে এই দেশে করা যায়, মানসম্মত সম্মত বীজ উৎপন্ন করা যায়, এই ব্যবস্থাও করতে হয়। মাথায় রাখতে হয়, এক বছর যদি আপনি না রাখেন নেক্সট ইয়ারে এই এই জাতের আর আপনি সবজি পাবেন না, যার জন্য এটাও মাথায় রাখতে হয়। তো লাস্ট ইয়ারে সবচেয়ে বেশি আপনার দিয়ে হয়েছিল ওই যে এই বাংলাদেশি ভ্যারাইটির পটল, যেটা বাংলাদেশ থেকে একটা কাটিং আমার আহ, এক বন্ধু লোক উনি নিয়ে আসছিল ঢাকার মানিকগঞ্জ থেকে, যার জন্য এই আমেরিকার মধ্যে এই পটল, বাংলাদেশি ভ্যারাইটির পটলটা খুবই, এটা দেখার জন্য অনেক দূর দূর থেকে আসছে। আপনি জানেন ওই যে দিয়ে থেকে আপনার এই এই টেক্সাস থেকে, তারপরে নর্থ ক্যারোলিনা থেকে বেশ কয়েকজন শখের গার্ডেনার, যেমন টেক্সাসে একজন আছে শারমিন আলী, উনি সরাসরি চলে আসছে দেখার জন্য যে কিভাবে ধরছে, কারণ আমেরিকার মধ্যে এখন পর্যন্ত কেউ এটা গার্ডেনে করতে পারে নাই, এটা হয়ই না। তো যাই হোক, আমার এখানে হয়েছিল, বেশ হয়েছিল। আর এই বছর আমি গত বছর জাস্ট একটু টেস্টিং এর জন্য করছিলাম, আর এই বছর আমার প্ল্যান আছে ওইটা যাতে কমার্শিয়াল ভাবে করা যায়, এইখানে পটল হয়, এখান থেকে লোকজন যাতে কিনতে পারে। গত বছর খুব বেশি লোককে মানে দিতে পারি নাই, কয়েকজনে মাত্র নিচে একটু একটু করে দিতে হয়েছে। এই বছর প্ল্যান আছে, অলরেডি আমি বেড টেড রেডি করছি এই কমার্শিয়াল ভাবে এই বেড এই পটলটা করার জন্য, কারণ এই পটলটাই ফ্রেশ পাওয়া যায় না। কাকরুলও হয়েছিল। এই দুইটা সবজি যেটা মনে করেন একেবারে ফ্রেশ পাওয়া যায় না, এটা ফ্রোজেন আসে, যার জন্য এটার প্রতি খুব বেশি আগ্রহ সবাই।
আহ, বছরে কোন সময়টা আপনার নার্সারির সবচেয়ে ব্যস্ত সময়?
আহ ওইটা অ্যাকচুয়ালি বছরের মনে করেন আমার পার্সোনাল মানে ব্যস্ত সময় যায় যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। আর নার্সারি যেটা ওই যে চারা নেওয়ার জন্য ওইটা বিজি সময়টা শুরু হয় March, sorry April, May, June, এই তিন মাস। তাছাড়াও ধরেন এরপরে থেকে ওই সবজিও আসে, অনেকে আবার এই মনে করেন ছুটি নিয়ে দেশে গেছে, ফিরে আসতে আসতে দেরি হয়ে গেছে, তখনও আবার আহ জুনের দিকে বা জুলাইয়ের দিকে আসিয়া বলবে যে আমাকে ছাড়া দেন, তখন একেবারে জুলাই পর্যন্ত রাখতে হয়। কিন্তু বিজি টাইমটা ধরেন এপ্রিল, মে, এই দুই মাস চারা সংগ্রহ করা, এই দুই দুই মাস থেকে তিন মাস মোটামুটি বি- খুবই ব্যস্ততায় যায় আর কি।
বর্তমানে আহ, আপনি যখন নার্সারি শুরু করেছিলেন সেই সময় এবং বর্তমান সময় নিশ্চয়ই অনেক পরিবর্তন হয়েছে সময়ের সাথে সাথে। বর্তমানে নার্সারির জন্য কেমন সাড়া পাচ্ছেন এবং কারা মূলত এখান থেকে গাছ সংগ্রহ করে?
আহ অ্যাকচুয়ালি আমরা আহ, আমার যে নার্সারি যেটা, এটা আপনি বলতে পারবেন যে একেবারে মানে ওয়াশিংটন ডিসির কাছাকাছি আর্লিংটন, আর্লিংটন সিটি, যেটা একেবারে মানে পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব ওয়াশিংটন ডিসির সাথে। তো যোগাযোগ ব্যবস্থা, অনেকে বিভিন্ন স্টেট থেকে ওয়াশিংটন ডিসিতে বিভিন্ন কাজে আসে, তখন আসলেই এটা সার্চ করে দেখে এবং ডু মেরে যায়। তো এই সারা মানে প্র- এটা অনেক সাড়া, এখন অনেক চাপ বলতে পারেন, যেটা সাড়া সাড়া না বলে এটা এক ধরনের চাপ বলতে পারেন।
<laughs>
যেমন এই পটলের চারা আমি এখন দিতে পারতেছি না, তারপরে অলরেডি আপনার অনেক চারা যেটা আমি ধারণাও করি না, এইবার অলরেডি প্রথম দি- দিকেই শেষ হয়ে গেছে। এখন ধরেন তিন নম্বর আপনার সেশন চলতেছে। অনেকে ফোন করলেও বলি যে না, দুই সপ্তাহ পরে আসেন, লোকজনও বুঝে যে না, এটা দিয়ে হয়ে গেছে, দুই সপ্তাহ পরে আসলে অবশ্যই পাওয়া যাবে। আহ, তো মোটামুটি প্রচুর সাড়া এবং দিয়ে আছে, সহযোগিতাও আছে কমিউনিটির পক্ষ থেকে। সবাই বুঝতে বুঝে যে না, এটা আহ, একজন করতেছে, না হইলে তো আমরা পাওয়ার কথা না। আর সবচেয়ে বড় জিনিস যেটা, আমাদের বাংলাদেশি ভ্যারাইটির লোকজন এখন কিন্তু ওই যে আমেরিকান লোকজনও মানে এই আমেরিকানে আসছে। আমার এটা তো ওয়েবসাইট আছে আপনার ওই যে গুগলে, দেশি নার্সারি অফ আর্লিংটন। তো এই নিয়ার নিয়ার নার্সারি সার্চ দিলেই আমার এটা আসে। আজকে যেমন তিন থেকে চারজন আমেরিকান লোকজন আসছে, আসার পরে বলতেছে যে এটা কি, ওই যে আমাদের লাউ যেটা খুবই পরিচিত, এক বাঙালি একজন আসলেই লাউ চারা একটা নিবেই, সিমের চারা একটা নিবেই। তখন সে বল- আহ, ওই আমেরিকান বলতেছে যে এইটা কি, তো আমি বলতেছি এটা স্কোয়াশ।
কি স্কোয়াশ, তো পিকচার দেখাইলাম, বলতেছে ও এটা তো সো বিগ। তো এই যে পরিচিতি, এটাও কিন্তু সাংঘাতিক। আর আমার এই নার্সারিতে এসে মনে করেন আমাদের বাংলাদেশি সবজির সাথেও পরিচিত হইতেছে আমেরিকান লোকজন, যার জন্য এরাও কিন্তু নিয়ে মনে করেন কমিউনিটি গার্ডেনে একটা লাগাবে, ওইখানে লাগাবে, আস্তে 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 জাস্ট একটা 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 সেতু বন্ধন হিসাবে আমার অনেকটা, হয়তো আজকে না বিশ বছর পরে বা দশ বছর পরে আস্তে আস্তে আমেরিকার সাথে আমাদের সবজিটা একটা সংযোগ হইতেছে আস্তে আস্তে।
খুবই চমৎকার একটা বিষয় আহ, তুলে এনেছেন আপনি। এভাবেই হয়তো বাংলাদেশ থেকে আসা সবজিগুলো আমেরিকার মানুষের কাছে পরিচয় পাবে এবং হয়তো আজ থেকে দশ থেকে বারো বছর পরে আমরা দেখব যে আমাদের বাংলাদেশি সবজিগুলো আমেরিকান যেই কুইজিন আছে সেখানে খুব পরিচিত হয়ে গেছে।
হুম। জি জি।
আহ, আপনি বলছেন যে মানুষ যখন আসে তখন আপনার কাছ থেকে সরাসরি গাছের চারা সংগ্রহ করতে পারে। এছাড়াও আর কি কোনো প- পদ- পদ্ধতি আছে যেভাবে আমাদের গ্রাহকেরা আপনার কাছ থেকে গাছ সংগ্রহ করতে পারবে?
জি অবশ্যই, যেমন গত বছর থেকে আমি শুরু করছি, যেটা ওই যে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনার জেলের মাধ্যমে টাকা দিয়া দিল, আমি মেল করে অনেক সময় মেল খরচটা দিলে ওইটা মেল করেও পাঠিয়ে দিই। অনেকে আবার যেমন এই নিউ ইয়র্কে বলেন বা বিশেষ করে ইলিনয়েস যেটা শিকাগো, এগুলা তো মানে এরা ছাড়া করতেই পারে না, সামারটা একেবারে ছোট, আমাদের চেয়ে আরো ছোট। তখন মানে অনেকে এইভাবে যোগাযোগ করে বা অনলাইনের মাধ্যমে ফোনের মাধ্যমে যোগাযোগ করে বললো যে আমাকে এই চারা দিয়া দেন। তা আমি ধরেন আসলে চারা ওই প্যাকিং ট্যাকিং করে দিয়া দিলে মোটামুটি এটা হয়। আর কাকরোল, কাকরোল বিশেষ করে বাল জাতীয় যেগুলা, এগুলা একেবারে ভালো থাকে, মানে মেইল করেও পাঠানো যায়। অর্থাৎ পুরা আমেরিকার ভিতরে কেউ যদি কোনো চারা বা কোনো কিছু নিতে যায়, যেমন এই যে মেইলিং শুরু হবে আমার মেয়ের পনেরো তারিখ পরে, কারণ এখন ওই যে যারা সরাসরি এখানে আসে এটা নিয়ে খুব চাপ, প্লাস চারা উৎপাদন, এই দুইটা নিয়ে একটু চাপ আছে। মেইল মেইল করা শুরু করব মনে করেন পনেরো তারিখ পরে। যারা যারা অর্ডার দিবে মনে করেন ত্রিশ তারিখের ভিতরে যাবে, মেয়ের ভিতরে চারা টারা রোপণ করতে পারবে, অসুবিধা নেই।
গাছের যত্ন এবং নার্সারির কাজের জন্য পরিবারের সহযোগিতা কি পাওয়া যায়?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে কোনো আপনি প্রতিষ্ঠান বলেন, যে কোনো কিছু বলেন, আপনি পরিবার থেকে যদি সহযোগিতা না পান আপনি কখনো আগাইতে পারবেন না। তো যেহেতু আমি আগাইতেছি, এটা অবশ্যই পরিবারের সহযোগিতা আছে, পরিবারের লোকজনের আছে, ফ্যামিলির ছেলে মেয়ে সবাই সহযোগিতা আছে, এমনকি আমার নেইবারেরও অনেক সহযোগিতা আছে। আপনি বলবেন কিভাবে, যেমন অনেক সময় আপনি জানেন যে এখানে স্ট্রিটে পার্কিং, অনেক সময় পার্কিং টার্কিং পাওয়া যায় না, কিন্তু এই যে আমার নেইবাররা আছে বলবে যে না ঠিক আছে আমাদের এখানে পার্কিং, ড্রাইভেতে পার্ক করেন। তো এইটাও তো আপনার অনেক বড় সহযোগিতা বিদেশের।
তো এই আসলে সবারই সহযোগিতা আছে। এই যেমন আপনিও খুঁজে নিলেন, এটাও তো একটা সহযোগিতা। আপনি জাস্ট বলতেছেন, অনেকে ছাড়া খুঁজে পাইতেছে না। তো এটা জানলে অবশ্যই খোঁজ নিবে। এবং একটা জিনিস আপনার মাধ্যমে বলতে চাই, যেটা হইতেছে অনেকে মনে করে যে একটা বীজ লাগাইলেই চারা হয়ে গেল, গাছ হয়ে গেল, ফসল হবে, কিন্তু না। বাংলাদেশ কিন্তু এখন অনেক আগাই গেছে। বাংলাদেশে অনেক উন্নত মানের ভ্যারাইটির নতুন নতুন জাত আসতেছে, যেটা আপনার এই যে শিম ধরেন, আগে লোকজন শিম পাইতোই না, তিন মাস কেমনে পাবে, কারণ যে শিমটা মনে করেন একশো বিশ দিনে ধরে, ওই শিম লাগাইলে তো আপনি এখানে ফসল পাবেন না। আপনি শিম আনতে হবে ভ্যারাইটি যেটা ফোরটি ফাইভ ডেজ এর ভিতরে আপনার শিম ধরবে। এখন কিন্তু বাংলাদেশে এরকম অনেক জাত বাইর করছে। আপনার লাউ আছে আপনার বিভিন্ন ধরনের। আগে একটা লাউ মনে করেন পুরা একশো বিশ দিন একশো চল্লিশ দিন পরে লাউ ধরতো, কিন্তু এখন ওই যে বিন্দু লাউ একটা আছে, অনলি ফোরটি ফাইভ ডেজ এর ভিতরে আপনার ফুল টুল চলে আসবে। শিম ফোরটি ফাইভ ডেজ এর ভিতরে আপনার ফুল আসবেই। তো এখন আমি চারা করলাম এক মাস আগে, আপনি লাগানোর এক মাস পরেই তো আপনি ফসল পাওয়া, ফুল আসা শুরু করে, ফুল মানেই তো ফল। তো যার জন্য আপনি এখন মানে ওই যে লোকজনে এখন আপনার মাধ্যমে আমি জানাতে চাই আর কি, যে আপনি যখন একটা গাছ লাগাবেন আপনি পরিষ্কারভাবে জানবেন যে এটা কতদিন পরে ফুল আসবে, এটা কবে শিম আসবে। আপনি যা না জেনে যদি আপনি লাগান তাহলে আপনি তো ফসল পাবেন না। তো এটা আস্তে আস্তে মনে করেন আমাদের মাধ্যমে লোকজন য- যখন জানে তখন সঠিক ছাড়া যে নিতে হবে এরকম না। আপনি যে জিনিসটাই লাগাবেন, যে আমি একটা সিড লাগাইতেছি এটা থেকে আমি ফসল পাবো, এটা কতদিনে পাবো, এটা নিশ্চয়তা না নিলে আপনি ওইটা লাগাবেন না। কারণ ওইটা ওইটা যদি ছয় মাস পরে ধরে তাহলে তো আপনি হবে না। তো এই নতুন নতুন সব সময় যাতে মানে আনার চেষ্টা করি, ভ্যারাইটি আনার চেষ্টা করি, যার জন্য এখন আপনি বাঙালি গ্রোসারি স্টোরে গেলেও দেখবেন, এই যে আরো এক মাস পরে আপনি দেখবেন লাল শাক সব ধরনের সবকিছু মানে বাঙালি এগুলা চলে আসতেছে। এটা ওই যে তাড়াতাড়ি আপনার ফলন হয়, এইগুলা যার যারা নিয়ে আগাল আ- আ- আগে লাগায় এগুলা আগাল- আগামী হয়ে যায়।
আ- আজ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মধ্য দিয়ে আমরা আসলে আমাদের ইউএস এর মাটিতে যারা আমরা গার্ডেনিং পছন্দ করি, ব্যাকইয়ার্ড গার্ডেনের সাথে যুক্ত থাকতে চাই, তাদের জন্য আসলে আমি বলবো যে এটা খুবই ইনফরমেটিভ একটি আলাপ ছিল, কিভাবে গাছ সংগ্রহ করা যায় এবং এই যে মাত্রই বলছিলেন যে কখন আমরা আসলে ফসল পাবো, এই যে বিষয়গুলো জানা, এটা আমাদের জন্য আসলে খুবই চমৎকার একটা সুযোগ ছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় আপনি আমাদেরকে দিয়েছেন। এরই মধ্য দিয়ে আমরা আজকে আমাদের আয়োজন শেষ করব এবং খুব শীঘ্রই হয়তো দর্শক আপনার দেশি নার্সারি আর্লিংটনের কিছু পর্ব হয়তো আমাদের এই চ্যানেলে দেখতে পাবে এবং এর মধ্য দিয়ে আমরা হয়তো আপনার যে নার্সারি এবং গ্রিন হাউস এর কার্যক্রমগুলো দর্শকদের সামনে তুলে ধরতে পারবো।
অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আপনার দর্শক চ্যানেল বাংলার সম্পূর্ণ দর্শকদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমেরিকার মধ্যে আপনারা যারা গার্ডেন করেন, এটা নিয়ে যদি কোনো অসুবিধার মধ্যে পড়েন বা কোনো সমস্যার সম্মুখীন হন, আপনারা যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সর্বোচ্চ সহযোগিতা করব। আমার ফোন নম্বর আছে বা আপনি ওয়েবসাইটে দেখতে পারেন, দেশি নার্সারি অফ আর্লিংটন, ওইখানে সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।